ভগবান শ্রীকৃষ্ণ কেন কুরুক্ষেত্র যুদ্ধে অংশগ্রহণ করেননি? আসুন জেনে নিই। শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধে সরাসরি অস্ত্র হাতে নিয়ে অংশগ্রহণ করেননি, কিন্তু তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি পাণ্ডবদের পক্ষ নিয়ে কৌশল, নীতি ও উপদেশ দিয়ে যুদ্ধে তাদের বিজয় নিশ্চিত করেন। কৃষ্ণ কেন নিজে যুদ্ধ করলেন না, তার পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কাহিনী হল, যুদ্ধের আগে কৌরব ও পাণ্ডব দুই পক্ষই কৃষ্ণের কাছে সাহায্য চাইতে গেলে তিনি বলেছিলেন, আমার একদিকে থাকবে আমার নারায়ণী সেনা, আর অন্যদিকে আমি নিজে থাকব, কিন্তু অস্ত্র ধরব না। অর্জুন শ্রীকৃষ্ণকে বেছে নেন, যদিও তিনি জানতেন কৃষ্ণ অস্ত্র ধরবেন না। কৃষ্ণ নিজের প্রতিজ্ঞা রক্ষা করার জন্যই যুদ্ধ করেননি, কিন্তু অর্জুনের সারথি হিসাবে যুদ্ধক্ষেত্রে উপস্থিত ছিলেন। শ্রীকৃষ্ণ ছিলেন ধর্মের পক্ষে। তিনি চেয়েছিলেন ধর্মের প্রতিষ্ঠা হোক, তাই তিনি অস্ত্র না ধরলেও নৈতিক ও কৌশলগতভাবে পাণ্ডবদের সাহায্য করেন, যাতে সত্য ও ন্যায়ের জয় হয়। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান হিসাবে তার দায়িত্ব ছিল সঠিক পথ দেখানো, কিন্তু ব্যক্তিগতভাবে জড়িয়ে না পড়া। তিনি গীতায় বলেন, আমি কর্ম করি না, তবুও বিশ্ব চালনা করি। এভাবেই তিনি নিষ্কাম কর্মযোগের আদর্শ রূপ। এই যুদ্ধ কেবল মাটির রাজ্য বা ক্ষমতার জন্য নয়, বরং ধর্ম ও অধর্মের, ন্যায় ও অন্যায়ের, সত্য ও মিথ্যার মধ্যে সংঘর্ষ ছিল। কৃষ্ণ এই পরিস্থিতিতে মার্গদর্শক হয়েছিলেন, যোদ্ধা নয়। তবে তিনি পাণ্ডবদের জয়ের প্রধান কারণ ছিলেন নীতিতে, বুদ্ধিতে এবং ভগবত শক্তিতে। হরে কৃষ্ণ।